आजादी, वो प्यारी प्यारी आजादी, वो आंखों की तारी आजादी, वो आंखों का तारा आजादी, वो आंखों का तारा आजादी। जो तुम ना दोगे आजादी, जो तुम ना दोगे आजादी, और तुम क्या दोगे आजादी? हम छीन के लेंगे आजादी, हम लड़ के लेंगे आजादी, हम मर के लेंगे आजादी। जो डर गए तो आजादी, जो मर गए तो आजादी, जो मर गए तो आजादी, शहीद हुए तो।
বলতে জানি রাষ্ট্র সেটা বলতে জানে না, রাষ্ট্রই তো অত্যাচার চালায় সাধারণ ছাত্রছাত্রীদের ওপর, যেটা আমরা বারবার দেখেছি পশ্চিমবঙ্গের বুকে আনিস খানের হত্যার সময় বা বিভিন্ন।
রাষ্ট্র সবসময় চুপ করেই থাকে, রাষ্ট্র সবসময় অত্যাচারের পক্ষে দাঁড়ায়। ভারতবর্ষের রাষ্ট্র ব্যতিক্রম কিছু ভূমিকা পালন করছে না। ভারতবর্ষে যখন নরেন্দ্র মোদী সরকার এসছে, তারা রাশিয়ার পক্ষে দাঁড়িয়েছে যখন ইউক্রেনের ওপর হামলা হয়েছে, তারা প্যালেস্তাইনের বিরুদ্ধে দাঁড়িয়েছে, ইসরায়েলের পক্ষে দাঁড়িয়েছে যখন প্যালেস্তাইনের ওপরে ইসরায়েলের বর্বরোচিত হামলা হয়েছে। তারা একইভাবে যখন বাংলাদেশের জনগণের ওপরে বাংলাদেশের রাষ্ট্র হামলা করছে, তখন বাংলাদেশের রাষ্ট্রের পাশে দাঁড়াবে, এটাই খুব স্বাভাবিক বিষয়। আমরা জনগণ মানে আমাদের জনগণের কর্তব্য এটা যে আমরা জনগণের পাশে দাঁড়াবো। আমরা বাংলাদেশের জনগণের পাশে আছি, আমরা ফিলিস্তিনের জনগণের পাশে আছি, আমরা যেখানে যারা শোষিত তাদের পাশে আছি।
পশ্চিম ভারতবর্ষে এই ঘটনা ঘটেছে, এপার বাংলায় আপনার ছাত্ররা হিসাবে কত ছাত্ররা কতটা সুরক্ষিত মনে করছে?
ছাত্র কখনোই সেই অর্থে সুরক্ষিত নয়, কারণ ভারতবর্ষে এর আগে আমরা দেখেছি জামিয়া মিলিয়া ইসলামিয়া ইউনিভার্সিটিতে জামিয়া মিলিয়া ইসলামিয়া ইউনিভার্সিটিতে পুলিশ ঢুকে গিয়ে, গুন্ডারা ঢুকে গিয়ে তারা লাইব্রেরি ভাঙচুর করেছে, ছাত্রদেরকে বেধড়ক মারধর করেছে, মহিলাদেরকেও ছাড়েনি। এর আগে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে দু হাজার চোদ্দো সালে আমরা জানি হোক্কলরব আন্দোলন হয়েছিল, সেই সময় চটি পুলিশ যাদবপুর ইউনিভার্সিটির ক্যাম্পাসে ঢুকে গিয়ে পেটা পিটিয়েছিল। এর আগে আমরা দেখেছি জেএনইউ ইউনিভার্সিটিকে একটা রাষ্ট্রদ্রোহী ইউনিভার্সিটি ঘোষণা করার চক্রান্ত হয়েছিল। গোটা ভারতবর্ষে স্টুডেন্টরা আসলেই অসুরক্ষিত, কারণ স্টুডেন্টরা প্রশ্ন করে, যত বেশি প্রশ্ন করে সেই প্রশ্নকে রাষ্ট্র ভয় পায়। তারা রাষ্ট্র ভয় পায় বলে স্টুডেন্টের উপরে হামলা চালায়। স্টুডেন্টরা সুরক্ষিত নয়, কারণ স্টুডেন্টরা প্রশ্ন করে। প্রশ্ন আমরা করব, তার জন্য আমরা সুরক্ষার দাবি রাখি না, জনগণ আমাদেরকে সুরক্ষা দেবে, রাষ্ট্রের অপেক্ষা করি না।
এই যে ছাত্রদের উপর, নিরস্ত্র ছাত্রদের উপর এই যে অমানবিক যে অত্যাচার, কি বলবেন?
অত্যন্ত দুঃখজনক। আন্দোলনের দাবি যাই হোক না কেন, সেই আন্দোলনটা গণতান্ত্রিক উপায়ে হচ্ছিল। একটা গণতান্ত্রিক উপায়ে মোকাবিলার রাষ্ট্রের যে ভূমিকা হওয়া উচিত, সেটা বাংলাদেশ রাষ্ট্র দেখাতে পারল না। এবং গোটা ভারতবর্ষ, গোটা পৃথিবী যেখানে যেখানে একটা ফ্যাসিস্টিক ট্রেন্ড দেখা যাচ্ছে যে যেখানেই প্রতিবাদ হচ্ছে সেখানে বোম, গুলি এইগুলো বর্ষণ হচ্ছে, লাঠি বর্ষণ হচ্ছে। এবং আমরা জানি কিছুদিন আগে মালদাতে একটা ঘটনা ঘটেছে, আমাদের পশ্চিমবঙ্গের মালদায়, সেখানে একটা সাধারণ বিদ্যুৎ নিয়ে আন্দোলন, সেখানে পুলিশ গুলি চালিয়ে দিয়েছে। এরকম বিভিন্ন জায়গাতে বিভিন্ন গণতান্ত্রিক আন্দোলনের উপর আক্রমণ হচ্ছে। আমরা চাই এর বিহিত হোক। বাংলাদেশের রাষ্ট্র যেভাবে মোকাবিলা করতে চায় পারতো, সেটা মোকাবিলা করতে ব্যর্থ। দুশোটা স্টুডেন্ট মারা গেছে, এই দুশোটা স্টুডেন্টের হত্যার শাস্তি আমরা চাই বাংলাদেশের সরকারের কাছে।
পেছনে আসো, পেছনে আসো, সব লাইনে।
আমাদের দাবি ছাত্র নৃশংস হত্যার বিরুদ্ধে একটাই, যে ছাত্র সমাজ আজ পশু পাখির ন্যায় গুলি করে শহীদ হচ্ছে, কেন এটা হচ্ছে? এই প্রতিবাদেই আমরা আমরা প্রতিবাদ জানাচ্ছি। আমরা হায়ার কমিশনে যাচ্ছি, ভারতবর্ষে যেটা বাংলাদেশের হাই কমিশন আছে সেখানে আমরা যাচ্ছি। এই ছাত্র নৃশংসভাবে হত্যা করার বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাচ্ছি।
পাশে দাঁড়াতে চাইছি, কারণ তাদেরকে যেভাবে নির্মমভাবে তাদেরকে হত্যা করা হয়েছে, তারা নিজেদের দাবিতেই তারা চেয়েছে, কিন্তু তাদেরকে তবুও বাংলাদেশ সরকার নির্মম বাজেভাবে হত্যা করা হয়েছে, সেটা আমরা মানতে পারছি না, কারণ আমরাও ছাত্র, তারাও ছাত্র।
বাংলাদেশের যে পরিস্থিতি হয়েছে, টিল now একশো আটচল্লিশ জনকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। আমরাও ছাত্র, তারাও ছাত্র। ছাত্রের কোনো জাত হয় না, কোনো দেশ হয় না, কোনো ধর্ম হয় না। তারা ছাত্র, আমরা ছাত্র। তাদের মারা হয়নি, বরং আমাদের মারা হয়েছে। তাই তাদের বিরুদ্ধে যেমন বিশ্বের বিভিন্ন জায়গা থেকে লড়াই করা হচ্ছে, আমরাও এই জায়গায় দাঁড়িয়ে লড়াই করছি যতক্ষণ না পর্যন্ত যতক্ষণ না পর্যন্ত রাষ্ট্রপুঞ্জে হস্তক্ষেপ করে যে সমস্ত ছাত্রদের মারা হয়েছে তার বিচার হবে, ততক্ষণ পর্যন্ত আমাদের এ লড়াই জারি থাকবে।